নমস্কার, আজ সরস্বতী পুজো, তো সেই উপলক্ষে আপনাদের জন্য আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। এর আগের আমি এই ধরনের কয়েকটি ভিডিও করেছি, তাতে আপনারা খুবই ভালোবাসা জানিয়েছেন, প্রচুর ভিউ এবং কমেন্টস এসছে। তো সেই জন্য আজকে আমি আরেকটি ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করছি। আমার এখানে মোট চল্লিশখানা বই আছে এই সংগ্রহেতে। এই সংগ্রহটি আমি কিন্তু বিগত এক মাসের মধ্যে করেছি, মানে জানুয়ারি মাসের একদম প্রথম থেকে কি পঁচিশের ডিসেম্বরের একদম শেষ দিক থেকে এই জানুয়ারি ছাব্বিশে জানুয়ারির একদম শেষ প্রান্তে আমরা প্রায় এসে গেছি। তো সেই যে এই যে সময় এক মাস দীর্ঘ, তো এই এক মাসের মধ্যে আমার এই কালেকশানটা এসছে। প্রায় চল্লিশটা বই আমি এখানে সংগৃহীত করেছি একসাথে, এবং এই চল্লিশটা বই কিন্তু সবকটি কিন্তু সেকেন্ড হ্যান্ড বই। আপনাদের দেখে হয়তো মনে হতে পারে যে এগুলো একদম নতুন বই, কিন্তু এগুলো সেকেন্ড হ্যান্ড বই। আমি এগুলোকে মানে একদম বাড়ি এনে সেগুলোকে রেস্টোর করে প্লাস্টিক কভার করে একদম নতুনের মতো করে নিয়েছি, যাতে এই বইগুলো ভবিষ্যতে আরও অনেক দিন থাকে। এবার আমি বলি, আমি নিজে একজন বুক কালেক্টারও এবং আমি বই পড়তে ভালোবাসি, তো সেই জন্য আমি এই ধরনের ভিডিওগুলো প্রায়শই আপনাদের সামনে উপস্থিত করি। আর একটা কথা বলে রাখছি, আমার বাড়ি সামনেই রাস্তা, বড় রাস্তা, তো সেই জন্য কিছু নয়েজ হবে, তো সেগুলোকে আপনারা ইগনোর করবেন গাড়ির নয়েজগুলোতে। যাই হোক, তো এই যে আমার চল্লিশটা বই আছে এখানে, এই চল্লিশটা বই আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ ভালো ভালো এবং ইউনিক ইউনিক বই আছে। কাশীদাসী মহাভারত আছে, ভারতের সাধক সাধিকা আছে, শিল্প জিজ্ঞাসা আছে, তারপরে এরকম স্বামী বিবেকানন্দের বই আছে, ডেল কার্নেগি আছে, একটা মনে হয় ভূতের গল্পের বই আছে, রামায়ণ সম্পর্কে কিছু বই আছে, তারপরে সেভেন ইন্ডিয়ান ক্লাসিক আছে, তারপরে সমাজবিদ্যার ওপর বই আছে, এদিকে আপনার স্বামী, এছাড়া এখানে আপনার রামকৃষ্ণদেবের বেশ কয়েকটি বই আছে, মা সারদা দেবীর বই আছে। তো এখানে জগদীশচন্দ্র ঘোষের আপনার ভগবদ্গীতা আছে, সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু আছে। তো এইরকম মিলিয়ে সব মিলিয়ে ষাটটা বই আমি এই সরি ভুল বললাম, সব মিলিয়ে আমি চল্লিশটা বই আমি সংগৃহীত করেছি এবং সবকটি কিন্তু সেকেন্ড হ্যান্ড বইয়ের মার্কেট থেকে সংগ্রহ করা কলেজ স্ট্রিটের। এবার বলি এই বই পিছু কত পড়েছে। এর আগের কয়েকটি ভিডিও আমি করেছিলাম, কোথাও আমি বলেছি আমার বইয়ের দাম গড় মানে অ্যাভারেজ সত্তর টাকা পড়েছে, কোথায় বলেছি ষাট টাকা পড়েছে, কোথায় বলেছি পঞ্চাশ টাকা পড়েছে, কোথায় বলেছি নব্বই টাকা পড়েছে। আজকে দাঁড়িয়ে আমার এই ওভারঅল চল্লিশটা বইয়ের অ্যাভারেজ প্রাইস যদি আমি করি, আমার এসছে পঞ্চাশ টাকা করে একদম। কারণ আমি বেশ কিছু বই, ধরুন এই বইগুলো আমরা আমি কুড়ি টাকা মূল্যে পেয়েছি, এই বইটা এই বইটি আমি কুড়ি টাকা মূল্যে পেয়েছি।
তো এবং এখানে বেশ কয়েকটি বইও আছে যেগুলো আমি কুড়ি টাকা দিয়ে সংগ্রহ করেছি, কিন্তু অ্যাভারেজ আবার কিছু বই আছে আমি একশো টাকা দিয়েও কিনেছি, কিছু বই আছে ষাট টাকা, কিছু বই চল্লিশ টাকা, তিরিশ টাকা, এরকম বিভিন্ন প্রাইসে আমি কিনেছি। ওভারঅল যদি ধরি আমি এই চল্লিশটা বই কত টাকায় কিনেছি, তাহলে আমার বলবো আমার এই চল্লিশটা বই কিনতে আমার খরচা হয়েছে দু হাজার টাকা। এবার আপনারা বুঝতে পারছেন যে এখানে কত ভালো ভালো ভ্যালুয়েবল বই আছে, যেমন লীলা প্রসঙ্গ আছে রামকৃষ্ণদেবের, তারপরে পরম শ্রী শ্রী রামকৃষ্ণ পরম পুরুষ আছে, তারপর এইরকম বিভিন্ন ভালো ভালো ডেল কার্নেগি রচনা সম্ভার আছে, মা সারদা দেবীর বই আছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই সমস্ত ভিডিওতে আপনারা সবকটি বই আপনারা মোটামুটি দেখতে পাচ্ছেন, নেতাজির ওপর বই আছে। তো এই যে যে বিপুল সংগ্রহ হয়েছে এখানে এই চল্লিশটা বই, এই চল্লিশটা বইয়ের জন্য আমার মাত্র খরচা হয়েছে দু হাজার টাকা। দু হাজার টাকায় আমি চল্লিশখানা বই সংগ্রহ করেছি। তো এবার তাহলে আপনারা হিসাব করে নিন আমার প্রত্যেকটি বই পিছু কত টাকা খরচা পড়েছে। তো চল্লিশটা বই আপনারা বুঝতেই পারছেন আমার গড় পড়েছে পঞ্চাশ টাকা করে সবকটি বই। তো প্রত্যেকটি বই পঞ্চাশ টাকা। এই জন্যই আমি বারবার এই ভিডিওগুলো আপনাদের সামনে আসছি আনছি, যাতে মানুষ আগ্রহী হয়ে ওঠে এবং সেকেন্ড হ্যান্ড বইয়ের মার্কেটটায় যায় কলেজ স্ট্রিটের। এবং এটির অবস্থান হচ্ছে ক্যালকাটা ইউনিভার্সিটির একদম নিচে, বাইরে একদম ঢেলে বই বিক্রি হয়। ক্যালকাটা ইউনিভার্সিটির আশেপাশে সব হচ্ছে এই সেকেন্ড হ্যান্ড বইয়ের মার্কেট ওখানটা। তারপরে শেষের দিকটা ক্যালকাটা ইউনিভার্সিটির শেষ হচ্ছে যেখানে, সেইখানেও প্রচুর এরম সেকেন্ড হ্যান্ড বই বিক্রি হয়। তো আপনাদের এটাই বলার ছিল যে দেখুন, আপনারা খরচা অবশ্যই করবেন, কিন্তু একটু এমনভাবে খরচা করুন জীবনে যেটি আপনাদের গঠনমূলক হয়। আপনি একটা হাজার দু হাজার টাকা দিয়ে বই কেনার থেকে আপনি যদি সেইখানে গিয়ে আপনি সেই বইটাই যদি একশো কি দুশো কি পঞ্চাশ টাকায় পেয়ে যান, তাহলে আপনার সেটি সব দিক দিয়েই লাভ লাভবান হবেন আপনি। আমি সেই জন্যই এই ভিডিওগুলো আপনাদের সামনে বারবার আনছি এবং মানুষ ভীষণ ভালোবাসা জানাচ্ছে, সেটিও একটি আমার কাছে বড় প্রাপ্তি। তো যাই হোক, আজকে আমি ভিডিও এখানেই শেষ করলাম। তো যদি ভিডিওটি ভাল লাগে অবশ্যই জানাবেন, আর আমি এরকমও ভিডিও পরবর্তীকালে আনবো। জানুয়ারি মাসে ধরতে পারেন, এই জানুয়ারি মাসে আমার এই চল্লিশটি বই আমার সংগ্রহেতে এসছে। আমার ইচ্ছে আছে ভবিষ্যতে আমি যদি একটি ভালো লাইব্রেরি বানাতে পারি, সেই উদ্দেশ্যেই এই সংগ্রহ। তো এটাই বলার ছিল। ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।